ভারতের সবচেয়ে বিশ্বস্ত এবং পুরনো ফান্ড হাউসগুলির মধ্যে একটি হলো SBI mutual ফান্ড। বহু বিনিয়োগকারীর প্রথম পছন্দ SBI. তাই আজকের এই ভিডিওতে আমরা দু হাজার পঁচিশ সালে বিনিয়োগের জন্য সেরা তিনটি SBI mutual ফান্ড নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি একজন নতুন বিনিয়োগকারী হন বা আপনার পোর্টফোলিওতে SBI এর কিছু সেরা ফান্ড যোগ করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী হবে। আমরা প্রতিটি ফান্ডের বিনিয়োগের কৌশল, কাদের জন্য উপযুক্ত এবং তাদের পারফরম্যান্স নিয়ে আলোচনা করব। তবে মূল আলোচনা শুরু করার আগে একটি জরুরি কথা মনে করিয়ে দিই, এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য বানানো। যে কোনো ফান্ডে বিনিয়োগ করার আগে অবশ্যই একজন সার্টিফাইড আর্থিক উপদেষ্টার সঙ্গে পরামর্শ করে নেবেন এবং নিজের ঝুঁকি নেওয়ার ক্ষমতা যাচাই করে নেবেন। তো চলুন শুরু করা যাক এবং দেখে নেওয়া যাক দু হাজার পঁচিশ সালের জন্য সেরা তিনটি SBI mutual ফান্ড কোনগুলি। অনেক গবেষণা এবং বিশ্লেষণের পর আমরা বিভিন্ন ক্যাটাগরি থেকে তিনটি ফান্ড বেছে নিয়েছি যা বিভিন্ন ধরনের বিনিয়োগকারীদের জন্য উপযুক্ত। Number one, S B I blue chip fund. আমাদের তালিকার প্রথম ফান্ডটি হলো SBI ব্লু চিপ ফান্ড। এটি একটি লার্জ ক্যাপ ইকুইটি ফান্ড, যার অর্থ হলো এটি ভারতের সবচেয়ে বড় এবং প্রতিষ্ঠিত কোম্পানিগুলিতে বিনিয়োগ করে। কেন এই ফান্ডটি সেরা? স্থিতিশীল ও নির্ভরযোগ্যতা। যেহেতু এই ফান্ডটি ব্লু চিপ অর্থাৎ বাজারের সেরা কোম্পানিগুলিতে যেমন H D F C bank, I C I bank, L and T, Reliance ইত্যাদিতে বিনিয়োগ করে, তাই এটি বাজারের উত্থান পতনে তুলনামূলক কম। যারা সুরক্ষিত বিনিয়োগ পছন্দ করে তাদের জন্য এটি একটি চমৎকার ফান্ড। ধারাবাহিক রিটার্ন। যদিও লার্জ ক্যাপ ফান্ডগুলি স্মল ক্যাপের মতো অসাধারণ রিটার্ন দেয় না, তবে দীর্ঘমেয়াদে এটি স্থিতিশীল এবং ধারাবাহিক রিটার্ন দেওয়ার রেকর্ড এদের রয়েছে। বিগত বছরে SBI ব্লু চিপ ফান্ড তার বিনিয়োগকারীদের হতাশ করেনি। শক্তিশালী পোর্টফোলিও। এই পোর্টফোলিওতে এমন সব কোম্পানি রয়েছে যারা নিজ নিজ সেক্টরে লিডার। এটি ফান্ডকে একটি মজবুত ভিত্তি প্রদান করে। কাদের জন্য উপযুক্ত? এই ফান্ডটি সেই সব বিনিয়োগকারীদের জন্য সবচেয়ে উপযুক্ত যারা সবেমাত্র ইকুইটি মার্কেটে প্রবেশ করেছে, কম ঝুঁকি নিতে চান এবং পাঁচ সাত বছরের দীর্ঘমেয়াদী লক্ষ্যের জন্য বিনিয়োগ করতে চান, তাদের জন্য খুবই ভালো। SBI কন্ট্রা ফান্ড। এটি একটি কন্ট্রা বা ভ্যালু ওরিয়েন্ট ফান্ড। এই কন্ট্রা কি? এর মানে হলো ফান্ড ম্যানেজার সেই সব স্টক বা কোম্পানিতে বিনিয়োগ করেন যা বর্তমানে বাজারের পছন্দের তালিকায় নেই বা কোনো কারণে খারাপ পারফর্ম করছে, কিন্তু তাদের অন্তর্নিহিত শক্তি মজবুত, অর্থাৎ কম দামে ভালো স্টক কেনার কৌশল। কেন এই ফান্ডটি সেরা? ভ্যালু কেনার সুযোগ। এই ফান্ডটি আপনাকে সেই সব শক্তিশালী কোম্পানিতে বিনিয়োগের সুযোগ করে দেয় যেই শেয়ারগুলি দাম বর্তমানে কম। যখন বাজার সেই স্টকগুলির আসল মূল্য বুঝতে পারে তখন রিটার্ন অসাধারণ হতে পারে। বিগত পারফরম্যান্স।
S B I Contra Fund বিগত কয়েক বছরে তার ক্যাটাগরির অন্যতম সেরা পারফর্ম হিসাবে উঠে এসেছে এবং বিনিয়োগকারীদের চমৎকার রিটার্ন দিয়েছে। এর পাঁচ বছরে বার্ষিক রিটার্ন প্রায় বত্রিশ পার্সেন্ট। বৈচিত্র্যপূর্ণ পোর্টফোলিও: এর বিভিন্ন সেক্টর যেমন ফিনান্স, এনার্জি, টেকনোলজি ইত্যাদিতে বিনিয়োগ করে ঝুঁকিকে ভালোভাবে পরিচালিত করে। কাদের জন্য উপযুক্ত? যারা একটু ধৈর্য ধরতে রাজি আছেন এবং বাজারের প্রচলিত হওয়ার পরিবর্তে এগিয়ে গিয়ে বিনিয়োগের সাহস রাখেন, তাদের জন্য এই ফান্ডটি আদর্শ। একটি মাঝারি থেকে উচ্চ ঝুঁকি নিতে সক্ষম বিনিয়োগকারীদের জন্য উপযুক্ত, যারা কমপক্ষে পাঁচ থেকে সাত বছরের জন্য বিনিয়োগ করতে চান। Number three, S B I small cap fund. আমাদের তালিকার শেষ এবং সবচেয়ে অগ্রাসী ফান্ডটি হলো S B I small cap fund. নাম থেকেই বোঝা যাচ্ছে এটি ছোট আকারের কোম্পানিগুলিতে বিনিয়োগ করে। কেন এই ফান্ডটি সেরা? সর্বোচ্চ বৃদ্ধির সম্ভাবনা। স্মল ক্যাপ কোম্পানিগুলি ভবিষ্যতের মাল্টি ব্যাগার বা বড় কোম্পানিতে পরিণত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। সঠিক স্টক বাছাই করতে পারলে এই ফান্ডটি ভালো রিটার্ন পাওয়ার সম্ভাবনা থাকে। শক্তিশালী fund management. S B I small cap fund অর্থাৎ চমৎকার স্টক বাছাই এবং ঝুঁকির ব্যবস্থাপনার জন্য পরিচিত। এটি তার ক্যাটাগরির অন্যতম সেরা ফান্ড হিসাবে বিবেচিত হয়। দীর্ঘমেয়াদে সম্পদ সৃষ্টি। যদি আপনি দীর্ঘমেয়াদের জন্য, যেমন দশ থেকে পনেরো বছরের জন্য বিনিয়োগ করতে চান, তাহলে এই ফান্ডটি আপনার জন্য সম্পদ তৈরি করতে একটি শক্তিশালী হাতিয়ার হতে পারে। এর পাঁচ বছরের বার্ষিক রিটার্ন প্রায় আঠাশ পার্সেন্টের বেশি। কাদের জন্য উপযুক্ত? এই ফান্ডটি শুধুমাত্র সেই সব বিনিয়োগকারীদের জন্য যারা উচ্চ ঝুঁকি নিতে প্রস্তুত। স্মল ক্যাপ ফান্ডগুলি অত্যন্ত পরিবর্তনশীল। বাজারের পতনের সময় এগুলি বড় ধরনের লোকসানও হতে পারে। তাই শুধুমাত্র অগ্রাসী বিনিয়োগকারী যাদের দীর্ঘমেয়াদের লক্ষ্য রয়েছে, তারা এই ফান্ডগুলির কথা ভাববেন। তো বন্ধুরা, এই ছিল দু হাজার পঁচিশ সালের আমাদের বাছাই করা সেরা তিনটি mutual fund. S B I blue chip fund কম ঝুঁকি, স্থিতিশীল return. S B I Contra Fund মাঝারি ঝুঁকি ও ভ্যালু ইনভেস্টমেন্টের মাধ্যমে ভালো return. S B I small cap fund উচ্চ ঝুঁকি ও সর্বোচ্চ রিটার্নের সম্ভাবনা। আপনার বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়ার আগে নিজের আর্থিক লক্ষ্য এবং ঝুঁকি নেওয়ার ক্ষমতাকে ভালোভাবে বুঝুন। অন্যের দেখানো বিনিয়োগ করবেন না। আপনার জন্য যেটা সঠিক সেটাই সেরা ফান্ড।
আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং কাজে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশের বেল আইকনটিতে টিপে দেবেন যাতে আমার কোনো ভিডিও মিস না হয়।